বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। হ্যাঁ, আজকে বাসায় মেহমান আসবে, তাই একটু ডিমের কোরমা, মাংস, পোলাও এসব রান্না করব। মেহমান আসবে রাজশাহী থেকে, আমার ভাসুর ভাইয়া রাজশাহী ইউনিভার্সিটির টিচার, উনি গিয়েছিলেন চিটাগাং, আসার পথে আমার এখানে হয়ে যাবেন। এখন ভাইয়ার জন্য তো একা রান্না করা যায় না, আমাদের সবার জন্য রান্না করছি। সবাইয়ের জন্য ডিমের কোরমা করছি। আর এক চুলায় আমি গরুর মাংস চাপিয়ে দিয়েছি। আজকে আমি দুই রকমের গরুর মাংস করব। একটা করব আলু দিয়ে একটু ঝোল করে, আমার বাচ্চারা অনেক দিন থেকে আমার কাছে আলু দিয়ে মাংস খেতে চাচ্ছিল, ভাবলাম আজকে পোলাও দিয়ে যেহেতু খাবে আজকে ওটা করে দিচ্ছি। আর আমার ডিমের কোরমাটা এদিকে প্রায় হয়ে গেছে। আর হচ্ছে আরেকটা মাংস তো ভুনা করে করবই। এদিকে বাজার থেকে আজকে সুন্দর কাচকি মাছ নিয়ে আসছে, একদম তাজা। তো ভাবলাম যে আজকে কাচকি মাছটা একটু করি, রাতেবেলা না হয় খাবো। তাই আলু, পেঁয়াজ, রসুন বাটা আর একটু হলুদ মরিচ গুঁড়া দিয়ে কাঁচামরিচ ছিটিয়ে দিয়ে বাস আমি এটাকে এখন চুলা চাপিয়ে দিচ্ছি। এদিকে আমার ভাজার জন্য কাতলা মাছ রেডি করে রেখেছি। আর আমি চিচিঙ্গা ভাজি করব ডিম দিয়ে। আমার বাসায় যত গেস্ট আসে রাজশাহী থেকে বা আমার শ্বশুরবাড়ির যত গেস্ট আসে রাজশাহী বা ইন্ডিয়া থেকেও কেউ খালা শাশুড়ির জাটা এরা সব আসে, তখন সবাই পছন্দ করে আমাদের এই চিচিঙ্গা ভাজিটা। কোনো রকম মশলা ছাড়া ডিম দিয়ে চিচিঙ্গা ভাজিটা সবাই পছন্দ করে। তাই ওনারা যখনই কেউ আসে আমি একটুখানি চিচিঙ্গার সিজন যদি থাকে চেষ্টা করি চিচিঙ্গা ভাজিটা করার জন্য। আর চিচিঙ্গা ভাজিটা কিন্তু আসলে ভালো লাগে। এদিকে বাইরে রিমঝিম বৃষ্টি শুরু হয়ে গেল। আমার তো বৃষ্টি শুরু হলে আর মন মানে না, আমি তাড়াতাড়ি একটুখানি ভিডিও করে নিয়ে আসছি বাইরে থেকে। এত সুন্দর বৃষ্টি হচ্ছিল, একদম মানে মনে হচ্ছিল যেন যে আমরা অনেক সময় টিভিতে দেখি যেরকম বৃষ্টি ওরকম রিমঝিম রিমঝিম খুব সুন্দর বৃষ্টি হচ্ছিল। আমার ভাজিটা হয়ে গেছে, ভাজিটা আমি নামিয়ে নিচ্ছি। পোলাওয়ের সাথে যদিও এটা ভাজিটা ভালো লাগবে না, দিব না এখন, রাতেবেলা খাবো এটা ভাত দিয়ে, সাদা ভাতের সাথে। আর এখন আমি মোটামুটি আমার রান্না বান্না প্রায় কাছাকাছি হয়ে আসছে। পোলাওটা হলেই শেষ হয়ে যাবে রান্না। সবাই নামাজে গেছে, নামাজ থেকে আসার আগেই আমি ইনশাল্লাহ আমার সমস্ত কাজ শেষ করে ফেলবো আশা করছি। আমি পোলাওয়ে গরম পানি দিচ্ছি। গরম পানি দিলে পোলাওর চালটা সমস্তটা সুন্দর মতো ফুটে উঠবে। এর জন্য গরম পানি দেওয়া কোনো ই থাকবে না, চাল চাল একটু থাকবে না, একদম ফুটে যাবে। আচ্ছা, এদিকে আমি কুরবানির সময় যে রান্না করে বক্স বক্স করে মাংস রেখে দিয়েছি, ওখান থেকে কিছুটা মাংস বের করলাম একটু ভুনা করার জন্য। পেঁয়াজ কেটে ওটাকে আবার ভুনা করলাম। আর এদিকে আমার পোলাও হয়ে গেছে, একদমই রেডি। আমার কোরমা রেডি সব মোটামুটি। আমার চিচিঙ্গা ভাজিটাও হয়ে গেছে।
আমার কাচকি মাছ তো রান্না করাই আছে। আর হচ্ছে এটা আমার মাছ ভাজাটা, এই যে এভাবে মাছ ভেজে আমি আবার পেঁয়াজ ভেজে, পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিয়েছি, গরু মাংস আলু দিয়ে যেটা, সেটাও হয়ে গেছে। মোটামুটি সব রান্না শেষ, আমার টেবিলে খাবার দেওয়াও শেষ। ওনারা চলেও আসছে নামাজ পড়ে। এখন আমি সবাইকে নিয়ে দুপুরের খাবার খাবো। আপনাদের সবাইকে শুভ দুপুর। সবাই নিশ্চয়ই আজকে শুক্রবার দিন বাসার জুমার পরে একসাথে বসে খাচ্ছেন। এটাই হয় আসলে জুমার দিনটা, এই জন্য এত পবিত্র, এত ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্টস করে যাবেন। সবার জন্য অনেক অনেক দোয়া আর শুভকামনা।